আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের জন্য আরেকটি আরবি শিখার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা সবাই জানি শব্দ অর্থ না জানলে আমরা আরবিতে কথা বলা কিংবা আমরা সেন্টেন্স মিলাতে পারবো না, সেই কারণে শব্দ অত্যন্ত দরকারি। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের আরবি শিখার ভিডিওটি শুরু করা যাক। আজকের আরবি শিখার ভিডিওটির প্রথম যে শব্দটি সেটি হচ্ছে মিকলা বা মিকলাত। এর অর্থ হচ্ছে কড়াই, ইংরেজিতে বলে প্যান, যার মাধ্যমে আমরা মাছ ফ্রাই বা বিভিন্ন কিছু আমরা ফ্রাই করে থাকি, তাকে বলে কড়াই বা ফ্যান। তো আরবিতে বলে মিকলা বা মিকলাত। পরবর্তী শব্দটি হচ্ছে তবাক বা সাহান। এর অর্থ হচ্ছে থালা বা প্লেট। তবাক বা সাহান, এই দুটির অর্থ হচ্ছে থালা বা প্লেট। থালা বা প্লেটকে আরবিতে বলে তবাক বা বলে সাহান। সুলতানিয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বোল বা বাটি। আমরা যে ছোট ছোট বল বা বাটি ব্যবহার করে থাকি, এই বাটিকে আরবিতে বলে সুলতানিয়া। পরের শব্দটি হচ্ছে মাওকিত। এর অর্থ হচ্ছে স্টোভ। তো স্টোভ হচ্ছে আমরা আগে কেরোসিন দিয়ে বা বিভিন্ন তেল দিয়ে যে সকল চুলা জ্বালিয়ে অনেক কিছু গরম করতাম বা অনেক কিছু রান্না করতাম, সেটাকে ইংরেজিতে বলে স্টোভ। তো আরবিতে বলে মাওকিত। মাওকিত। আরবিতে বলে জাররা, বাংলা হচ্ছে কলসি। কলসি বা কলসকে আরবিতে বলে জাররা। শাওকা আরবি শব্দের অর্থ হচ্ছে কাঁটা চামচ। কাঁটা চামচকে আরবিতে বলে শাওকা। কাঁটা চামচ আমরা রেস্টুরেন্টে বা বিভিন্ন নুডলস বা বিভিন্ন কিছু খেতে কাঁটা চামচ ব্যবহার করে থাকি, তো এর আরবি হচ্ছে শাওকা। সাধারণ যে চামচগুলো আছে এটাকে আরবিতে বলে মিলাকা। মিলাকা অর্থ হচ্ছে চামচ বা ইংরেজিতে বলে স্পুন। আরবি শব্দ তান্নুর বা ফুরন, এর অর্থ হচ্ছে চুলা, ইংরেজিতে বলে ওভেন। চুলা বা ওভেনকে আরবিতে বলে তান্নুর বা ফুরন। কাস বা ফিনজান অর্থ হচ্ছে কাপ বা পেয়ালা। বিশেষ করে চায়ের পেয়ালাকে আরবিতে বলে ফিনজান। বিশেষ করে গ্লাস বা কাপ জাতীয় কিছুকে কাস, আর ফিনজান অর্থ হচ্ছে পেয়ালা বা চায়ের পেয়ালা। আরবিতে আমরা এই সিম্পল শব্দটি প্রায় ব্যবহার করে থাকি বা সবসময় ব্যবহার করে থাকি। মুশকিল বা মুশকিলা, ফি মুশকিল বা মাফি মুশকিলা, ইনতেশ মুশকিলা। তো সেন্টেন্স ব্যবহার করতে আমরা মুশকিল বা মুশকিলা শব্দটি অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এর অর্থ হচ্ছে কঠিন, জটিল, শক্ত বা কষ্টদায়ক, সমস্যা বা অসুবিধা।
এই শব্দগুলোর পরিপ্রেক্ষিতে আমরা মুশকিল বা মুশকিলা শব্দটি আরবিতে ব্যবহার করে থাকি। আমরা সাধারণত বাংলাতে বলে থাকি সিনা, বা আমরা গরুর গোস্ত কিনতে গেলে বলি যে সিনার গোস্ত দিয়েন। সিনা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বুক, বক্ষ বা বক্ষস্থল। তো হিফাজত আরবি শব্দের অর্থ হচ্ছে রক্ষা, সংরক্ষণ বা নিরাপদে রাখা। বিভিন্ন ক্ষেত্রে আমরা হিফাজত শব্দটি ব্যবহার করে থাকি। বখিল, বখিল বুখল মানে হচ্ছে কৃপণতা, আর বখিল মানে হচ্ছে কৃপণ। মাইজার বা কৃপণ, যারা সহজে অনেক কিছু খরচ করতে চায় না তাদেরকে আমরা সাধারণত কৃপণ বলি বা কিপটা বলি, ইংরেজিতে মাইজার, তো আরবিতে বলি বখিল। আমাদের সবারই মৃত্যু অনিবার্য, তো মৃত্যুকে আরবিতে বলে মৌত। মৌত আরবি শব্দের অর্থ হচ্ছে মৃত্যু, বিনাশ বা লয়, এই জাতীয় অর্থে মৌত শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। মাল আরবি শব্দ, বাংলাতে বলে ধন, সম্পদ। এক কথায় যাবতীয় মূল্যবান জিনিসকে আরবিতে বলে মাল। মিসকিন, হুয়া মিসকিন, সে একজন মিসকিন। তো মিসকিন আরবি শব্দের বাংলাতে আমরা বলতে পারি দরিদ্র বা গরিব বা নিঃস্ব, এই জাতীয় লোককে আমরা আরবিতে বলে থাকি মিসকিন। ইলেম বা ইলম এর অর্থ হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে জ্ঞান বা বিদ্যা। আখির, আখির বা আখের অর্থ হচ্ছে শেষ বা সমাপ্ত বা অন্ত, যাই বলি না কেন, তো আরবিতে আমরা বলে থাকি আখির বা আখের। ইয়ামুল আখির বা ইয়ামুল আখের অর্থ হচ্ছে শেষ দিন। ইয়ামুল মানে হচ্ছে দিন, আখির বা আখের মানে হচ্ছে শেষ বা সমাপ্ত। হিসান, হিসান, হিসান মানে হচ্ছে গোড়া, হিসান মানে হচ্ছে গোড়া। ফারাস, ফারাস বা ফারসু, এটা দ্বারা অশ্বা। কালিল বা গালিল দোনোভাবে বলে থাকে, এর অর্থ হচ্ছে অল্প বা অল্প সংখ্যক, কিছু পরিমাণ বা অল্প সংখ্যক বা অল্প পরিমাণকে আরবিতে বলে কালিল বা গালিল। ইস্তিকবাল আরবি শব্দের অর্থ হচ্ছে অভ্যর্থনা বা রিসিপশন। রিসিপশন বা অভ্যর্থনাকে আরবিতে বলে ইস্তিকবাল। হারিস আরবি শব্দের অর্থ হচ্ছে পাহারাদার, প্রহরী বা গার্ড। প্রহরী, পাহারাদার বা গার্ডকে বা সিকিউরিটি গার্ডকে আরবিতে বলে হারিস। সাহি বা সাহিহুন অর্থ হচ্ছে নির্ভুল বা কারেক্ট, কোনো কিছু নির্ভুল, ভুল নেই, কারেক্ট। তো আরবিতে বলে সাহি বা সাহিহুন।
মাসুম মানে হচ্ছে নিষ্পাপ। মাসুম মানে হচ্ছে নিষ্পাপ। মাসুম আরবি শব্দ, বাংলা হচ্ছে নিষ্পাপ। খাফিফ আরবি শব্দের অর্থ হচ্ছে মৃদু, সংক্ষিপ্ত বা খাটো করা বা ছোট করা বা শর্ট করা, এরূপ অর্থে আরবিতে ব্যবহার করা হয় খাফিফ। তুরাব বা তুরাবুন অর্থ হচ্ছে মাটি। মাটিকে আরবিতে বলে তুরাব। মেন্দিল অর্থ হচ্ছে রুমাল। টিস্যু জাতীয় পেপারকেও আরবিতে বলা হয় মেন্দিল। ওজন বা ওজনুন অর্থ হচ্ছে মাপ। আর মিজান আরবি শব্দের অর্থ হচ্ছে দাড়িপাল্লা। দাড়িপাল্লাকে আরবিতে বলে মিজান। সেহরুন অর্থ হচ্ছে ম্যাজিক বা জাদু। ম্যাজিক বা জাদুকে আরবিতে বলে সেহরুন। সেহরুন। হামি আরবি শব্দের অর্থ হচ্ছে রক্ষক। ইংরেজিতে বলে প্রোটেক্টর। প্রোটেক্টর বা রক্ষককে আরবিতে বলে হামি। ইয়া মানে হচ্ছে হ্যালো বা হে। আমরা অনেক সময় বলে থাকি এই যে বা হ্যালো, তো আরবিতে বলবো ইয়া। তাল মানে হচ্ছে আসো। তাল আসো। হাল আরবি শব্দের অর্থ হচ্ছে অবস্থা, সিচুয়েশন বা অবস্থাকে আরবিতে বলে হাল। ফি অনেক সময় ব্যবহৃত হয় ভিতরে বা ইনসাইড, অনেক সময় ব্যবহৃত হয় আছে। শুক্রান অর্থ হচ্ছে ধন্যবাদ। নাম বা আইওয়া এর অর্থ হচ্ছে হা বা ইয়েস। কেফ বা কাইফা অর্থ হচ্ছে কেমন বা কিভাবে। আমরা অনেক সময় বলি কেফ বা কাইফা, দোনোটার অর্থ হচ্ছে কেমন বা কিভাবে। বারিদ, বারিদ অর্থ হচ্ছে পোস্ট অফিস বা ডাকঘর। আবার অন্য একটি বারিদ শব্দ আছে আরবিতে বারিদ, এটা অর্থ হচ্ছে, ওইটার অর্থ হচ্ছে ঠান্ডা বা কুল্ট। আল হাতেব বা হাতিফ অর্থ হচ্ছে টেলিফোন। টেলিফোনকে আরবিতে বলে হাতিফ। রাকাম বা রকম অর্থ হচ্ছে নম্বর। কেউ রাকাম বলে, কেউ রকম বলে, দোনোটির অর্থ হচ্ছে নম্বর বা ইংরেজিতে বলে নাম্বার। এস্তাবগি অর্থ হচ্ছে কি চান। এস্তাবগি ইনতা, আপনি কি চান। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে বা উপকারে আসবে বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চাইলে গঠনমূলক কমেন্ট করেও আপনাদের মূল্যবান উত্তর জানিয়ে দিতে পারেন, সবার উপকারে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।